amaro porano jaha chay তুমি তাই, তুমি তাই গো। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা মা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে এবং কোমল গা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি, অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি 4 4 4 4 ছন্দে ত্রিতালে আছে। ত্রিতাল 16 মাত্রার তাল, ত্রিতালের বল ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা আমারও পরানো যাহা চায় তুমি ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা তাই তুমি তাই গো ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে মা থেকে। গানের প্রথমেই আছে আমারও পরানো যাহা চায় তুমি তাই তুমি তাই গো আমারও পরানো যাহা চায়। কিভাবে গাইবেন দেখুন। আমারও পরানো যাহা চায় তুমি তাই তুমি তাই গো আমারও পরানো যাহা চায়। ধীরলায় আমারও পরানো যাহা চায় তুমি তাই তুমি তাই গো আমারও পরানো যাহা চায়।
স্বরলিপি। আমারও পরানো যাহা চায়, মা পা মা গা রে সা সা রে সা নি সা। তুমি তাই তুমি সা সা পা মা পা পা ধা ধা পা ধা তাই গো পা মা পা ধা পা মা পা মা গা রে সা রে। আমারও পরানো যাহা চায়, মা পা মা গা রে সা সা রে সা নি সা। এরপর আছে তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই কিছু নাই গো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আমারও পরানো যাহা চায়, তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই কিছু নাই গো। আবার দেখুন, তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই কিছু নাই গো। ধীর লয়। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই কিছু নাই গো। স্বরলিপি। তোমা ছাড়া আর এ মা পা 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 ধা পা ধা গোতে মোর পা মা পা মা পা কেহ নাই কিছু মা পা সা নি সা নি ধা পা ধা নাই গো। পা মা পা ধা পা মা পা মা গা রে সা রে। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে। এই স্পর্শ স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। এই নাই গো গে নেই সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আমারও পরানো যাহা চায় গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেহ কিছু নাই গো, আমার পরানো যাহা চায়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আমারও পরানো যাহা চায় গাইবেন। গেয়ে নিয়ে তুমি তাই তুমি তাই গো আমারও পরানো যাহা চায় এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমারও পরানো যাহা চায়, তুমি সুখ যদি নাহি পাও। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে তুমি সুখ যদি নাহি পাও যাও সুখের সন্ধানে যাও। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। তুমি সুখ যদি নাহি পাও যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও যাও সুখের সন্ধানে যাও। ধীর লয়ে। তুমি সুখ যদি নাহি পাও যাও সুখের সন্ধানে যাও। স্বরলিপি। তুমি সুখ যদি নাহি পা পা ধা মা পা পা নি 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 ধা নি পা যাও সা নি সা রে সা নি সা সা সুখের সন্ধানে সা নি সা নি রে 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 গা রে সা রে যাও নিসানি ধানি তুমি পা পা ধা। এই তুমি গেয়ে নেই, সাথে সাথে সুখ যদি নাহি পাও যাও সুখেরও সন্ধানে যাও, এই লাইনটা আপনারা রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন যাওয়ের পরে তুমি কথার পরিবর্তে দুই মাত্রার মধ্যে তুমি কথার পরিবর্তে আমি কথাটি গেয়ে নিয়ে আপনাদের পরবর্তী লাইন অর্থাৎ আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে আরও কিছু নাহি চাই গো, এই লাইনটা গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। সুখের সন্ধানে যাও আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে আরো কিছু নাহি চাই গো। আবার দেখুন, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে আরো কিছু নাহি চাই গো। ধীরলায় আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে আরো কিছু নাহি চাই গো। স্বরলিপি আমি তোমারে পেয়েছি ধা পা ধা মা পা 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 ধা হৃদয় মাঝে মা পা পা নি নি ধা নি সা সা আরো কিছু নাহি নি সা নি রে সা নি ধা ধা সা নি সা নি ধা পা ধা চাই গো। মা পা পা ধা পা মা পা মা গা রে সা রে। এই চাই গো গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আমারও পরানো যাহা চায় গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরো কিছু নাহি চাই গো আমারও পরানো যাহা চায়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন।
পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে, আমি তোমারও বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। কিভাবে গাইবেন দেখুন। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। ধীরলয়। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। স্বরলিপি। আমি তোমার বিরহে সা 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 ধা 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 নি ধা পা ধা পা রহিব বিলীন, মা পা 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 তোমাতে করিব, মা পা পা ধা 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 নি ধা পা ধা পা বাস, মা পা মা মা গা, দীর্ঘ দিবস গা রে গা মা মা রে সা রে সা, দীর্ঘ রজনী সা রে সা সা রে সা নি সা, দীর্ঘ বরষ রে মা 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 পা পা ধা পা মা মা মাস পা। এই দীর্ঘ বরষ মাস গেয়ে নিয়ে এরপর আবার দীর্ঘ বরষ মাস এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন অর্থাৎ যদি আরও কারে ভালোবাসো, যদি আরও ফিরে নাহি আসো, এই লাইনটা গাইবেন। কিভাবে আপনারা মিউজিক বাজিয়ে নিয়ে পরবর্তী লাইন গাইবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো। আবার দেখুন, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো। ধীর লয়, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো। স্বরলিপি, যদি আরো কারে ভালো, পা পা ধা মা পা পা নি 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 সা নি ধা নি বাসো, নি সা সা রে সা নি সা। যদি আরো ফিরে নাহি সা সা নি সা নি রে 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 গা রে সা রে আসো, নি সা নি ধা নি ধা। এরপর আছে তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। আবার দেখুন, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। ধীর লয়, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। স্বরলিপি, তবে তুমি যাহা চাও, পা পা ধা মা পা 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 ধা পা, তাই যেন পাও মা পা পা নি নি ধা নি সা সা। আমি যত দুঃখ নি সা নি রে সা নি ধা ধা সা নি ধা পা ধা পাই গো মা পা পা ধা পা মা পা মা গা রে সা রে। এই পাই গো গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আমারও পরানো যাহা চায় গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চায়।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।